I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that.
আসসালামু আলাইকুম সবাইকে, ইটস লিখন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকের যে ভিডিওর টপিকটা সেটা হচ্ছে ফেসবুক পিসি ক্লোন আইডি নিয়ে। আপনারা ভিডিও শুরুতে তো দেখলেনই আমি হচ্ছে জাস্ট একটা রেঞ্জ নিছি, রেঞ্জ নেওয়ার পর এখান থেকে হচ্ছে কতগুলো আইডির হচ্ছে কোড ফরগেট করলাম। তো এখন অনেকেই ফেসবুক পিসি ক্লোন আইডি বের করতে পারতেছে না, অনেকের অনেক সমস্যা হচ্ছে। তো সেজন্য আমি একটা ভিডিও মেক করতেছি আর কি, যেন সবার সমস্যাটা সমাধান হয়ে যায়। আর যারা হচ্ছে ফেসবুক পিসি ক্লোন আইডি সেল করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। ফেসবুক পিসি ক্লোন আইডি আনলিমিটেড কিনে নেব। আর এগুলোর প্রাইস হচ্ছে এক এক দিন এক এক রকম থাকে, তো সেই ক্ষেত্রে যেদিন যেরকম প্রাইস থাকবে সেই রেটে আপনাদেরকে দেওয়া হবে। আর ফেসবুক পিসি ক্লোন আইডির রেট হচ্ছে আজকে মনে হয় 15 টাকা করে। আর হচ্ছে আপনার হচ্ছে রিপোর্ট টাইম হচ্ছে একদিন, একদিনেরও কম সময় লাগে, তবুও আমরা বেশি দিয়েই ধরে রাখলাম একদিন, 12-14 ঘন্টায় আমাদের রিপোর্টটা হাতে চলে আসে আর কি। কারণ আমাদের অনেক আইডি একবারে সাবমিট দিতে হয়, তো এই জন্য একটু রিপোর্টটা একটু লেট হয়, কিন্তু রিপোর্টগুলো একবারে 100-100 থাকে। তো এখানে যে কাজগুলো দেখাইলাম এগুলো হচ্ছে ফেসবুক পিসি ক্লোনের কাজ। মার্কেটে এক একজন এক এক রকমের কাজ করে, কিন্তু সেগুলোতে এরকম ভালো বেনিফিট পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের এই সিস্টেমে অনেক ভালো বেনিফিট পাওয়া যাচ্ছে। তো দেখেন আমার এখানে 467টা ওটিপি, হ্যাঁ এটা আমি হচ্ছে বিকেলের একটু আগে কিছু করছিলাম, করার পরে একটু আগে কাজে বসে আবার সেন্ড করা শুরু করলাম। তো অ্যাভারেজ দেখা যাবে 3-4 ঘন্টা সময় দিয়ে আমার এখানে 467টা কোড আসছে, মানে ফেসবুকের ওটিপি আসছে। তো আমি যদি একটা হিসাব করি শুরুতেই, 467টার ভিতর থেকে আমার ফেসবুক আইডি, আমি মনে করলাম যে আমার ফেসবুক আইডি কয়টা বের হবে, 200টা। আমি মনে করলাম 200টা বের হবে, কারণ অর্ধেক ধরলাম। তো আমি যদি 200টা ধরি, আমার এক একটা ফেসবুক আইডির দাম হচ্ছে 15 টাকা করে, তাহলে আমার এখান থেকে কিন্তু 3000 টাকা ইজিলি চলে আসলো। 4-5 ঘন্টায় আমার এখানে 3000 টাকা চলে আসলো। এখন যারা হচ্ছে ফেসবুক আইডিতে কাজ করতে পারেন না, তারা হচ্ছে নিভাতে কাজ করবেন, টপ ফলোয়ারে কাজ করবেন, সেগুলোর ভিডিও আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন।
তো এখন হচ্ছে কিভাবে এখানে কাজ করবেন, আপনাদের এখানে হচ্ছে কাজ করতে হলে আপনাদের শুরুতে হচ্ছে আইভিএস এসএমএস এরকম একটা অ্যাকাউন্ট লাগবে। এই অ্যাকাউন্টটা আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দেই। এই অ্যাকাউন্টটা আগে ফ্রিতেই খোলা যাচ্ছিল, কিন্তু এখন হচ্ছে এটা ফ্রিতে খোলা যায় না। এটা হচ্ছে অ্যাক্টিভেশন ওরা কি জানি কি সিস্টেম করে রাখছে, এখন খোলা যায় না। আবার আমি একটা হিন্টস দিয়ে রাখি যে অনেকেই হচ্ছে ভিপিএন দিয়ে খুলতেছে, অনেকেই অনেক কিছু ব্যবহার করে এখানে খুলতেছে। আমি একবারও ট্রাই দিই নাই, সেজন্য আমি সঠিক বলতে পারতেছি না। বাট এখানে অ্যাকাউন্ট এখন খোলা যাচ্ছে না। যদি আপনার পিসি ক্লোনে কাজ করার খুবই ইচ্ছা থাকে, মার্কেটে অনেকেই দেখবেন এই আইভিএস অ্যাকাউন্টগুলো সেল করতেছে 300 টাকা, 400 টাকা, 500 টাকা। 500 টাকার উপর কেউ সেল করতেছে না আমার জানা মতো। তো আপনারা সেখান থেকে এই পিসি ক্লোন আইডি কাজ করার জন্য এই আইভিএস এসএমএস অ্যাকাউন্টটা কিনে নেবেন, তাহলে আপনারা সেখান থেকে কাজ করতে পারবেন। আবার এখানে যে আমি ওটিপিগুলো নিয়ে আসছি, এই ওটিপির জন্য কিন্তু এই প্যানেল থেকে আমার টাকা দিবে। $100 হলে আমি এখান থেকে উইথড্র করতে পারবো। তো আমি এখন দেখাই যে কিভাবে হচ্ছে পিসি ক্লোন আইডিতে কাজ করতে হবে। শুরুতে আপনাদেরকে এরকম একটা ইমুলেটর নিতে হবে। তো আমি এখানে মোমো প্লেয়ারটা নিছি। মোমো প্লেয়ার নেওয়ার পরে এখানে হচ্ছে আমি ফেসবুক লাইটটা ডাউনলোড করে নিছি প্লে স্টোর থেকে। আপনারা এখানে হচ্ছে প্লে স্টোরটা ডাউনলোড করবেন, ওটা আপডেটেড থাকে, ওটা ভালো হয়। তারপর এখানে টার্ন টু সক্স, হ্যাঁ টার্ন টু সক্স এটা কি? এটা এখানে হচ্ছে প্রক্সি কানেক্ট করতে হয়। প্রক্সি কানেক্ট করে আমরা এখানে হচ্ছে কোডগুলো ফরগেট করবো, তাহলে অনেক সুন্দর কাজ হয়, যেটা আপনারা ভিডিও শুরুতে অলরেডি দেখছেন। তো এখানে হচ্ছে আমরা কোন প্রক্সিটা কানেক্ট করব, সেটা হচ্ছে এখন যে প্রক্সিটাতে কাজ হচ্ছে সেটা হচ্ছে এবিসি প্রক্সি। তো কখন কোন প্রক্সিতে ভালো কাজ হয় সেটা জানার জন্য আমার টেলিগ্রামে অবশ্যই জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আমার পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো এই প্রক্সিগুলো আপনারা কই পাবেন? এই প্রক্সিগুলো হচ্ছে আপনারা যদি এখানে সার্চ করেন এবিসি প্রক্সি লিখে, তাহলে এখানে দেখবেন প্রক্সি সাইটে চলে আসছে। তো এখান থেকে হচ্ছে আপনারা প্রক্সিটা কিনে নিতে পারেন এদের অফিসিয়াল সাইট থেকে। যদি আমি দেখাই, এটা হচ্ছে এদের অফিসিয়াল সাইট। এখানে হচ্ছে এখান থেকে আপনারা প্রক্সি কিনতে পারেন। জিবি প্রক্সি অবশ্যই কিনবেন, এমনি নর্মাল প্রক্সিতে কাজ হয় না। তো দেখেন এখানে হচ্ছে আমার হচ্ছে এবিসি প্রক্সিটা আছে, এই এবিসি প্রক্সিতেও কাজ হচ্ছে। আবার যখন যে প্রক্সিটাতে কাজ হয় সেটা আমি জানাই দিব। তো আমার কাছ থেকেও এই প্রক্সিগুলো কিনতে পারেন। এখানে দেখেন 1 জিবি, এখানে 1 জিবি প্রক্সির দাম হচ্ছে $2 করে, যেটা হচ্ছে বাংলা টাকায় 250 টাকা। যদি আপনি 1 জিবি প্রক্সি নেন আপনার 3-4 দিন অনায়াসে চলে যাবে। মানে 250 টাকা দিয়ে আপনি এখান থেকে 7-8 হাজার টাকার আইডি বের করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তো আমি আর এখানে হচ্ছে প্রক্সি কানেক্ট করা দেখাইলাম না। যারা আমার থেকে প্রক্সি নেবেন তাদেরকে আমি সিস্টেম দেখাই দেবো কীভাবে হচ্ছে এখানে প্রক্সিগুলো কানেক্ট করবেন, এবং আমি আপনাদেরকে একটা রিডিম কি দিব সেটা দিয়ে হচ্ছে আপনারা আপনাদের ওয়েবসাইটে কীভাবে জিবি প্রক্সিগুলো নেবেন আর কি, সেগুলো আমি পরে দিয়ে দিব। যারা আমার থেকে প্রক্সি নেবেন তাদেরকে আমি দিয়ে দিব। আর যারা অলরেডি জানেন তারা তো জানেন, তারা ইউটিউব থেকে দেখে নেবেন।
তো এখন আমি দেখাই, এখানে দেখেন আমার হচ্ছে এখানে টার্ন টু সক্সের এখানে কিন্তু প্রক্সিটা কানেক্ট করা আছে। তো এখানে হচ্ছে এখন ফেসবুক লাইটটা ডাউনলোড করে নেওয়া আছে। এখন হচ্ছে আমাদের এরকম একটা IVS SMS account লাগবে। তো এই অ্যাকাউন্টটা কই পাবেন সেটা তো আমি অলরেডি বলেই দিলাম। তো আমি এখন হচ্ছে IVS SMS account এটা হচ্ছে কেটে দিই, কেটে দিয়ে এখন দেখাই এটা আপনারা কিভাবে কি করবেন। তো আপনাদের যাদের IVS SMS account আছে তাদের তো আছে, তারা লগ ইন করে কাজ করবেন। আর যাদের নেই তারা হচ্ছে IVS SMS এখানে লিখে সার্চ করবেন। সার্চ করার পরে শুরুতে আছে এখানে অ্যাক্সেস your dashboard, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যারা নতুন আছেন তারা অনেকেই জানেন যে এখানে হচ্ছে কি করতে হয় না করতে হয়, আবার অনেকেই জানেন না। তো এখানে টেলিগ্রামের কাজ করা যায়। টেলিগ্রামের কাজটা কি, এখানে হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেগুলো অনেকেই সেল করে, সেগুলো পরের বিষয়, সেগুলো আমাদের কাজ না। তো এখানে হচ্ছে ফেসবুক লেখা থাকবে, তো আমরা ফেসবুকের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে এই কান্ট্রিটা দিয়ে একটু কাজ ভালো হয়। এখানে একটা বিষয়, কোন কান্ট্রি দিয়ে কাজ ভালো হচ্ছে, কোন রেঞ্জে কাজ ভালো হচ্ছে। রেঞ্জ কি, এটা হচ্ছে একটা রেঞ্জ। দেখেন অনেক সময় এই রেঞ্জটাতে ভালো কাজ হতে পারে, অনেক সময় এই রেঞ্জটাতে কাজ ভালো হতে পারে। যারা এই সম্পর্কে বোঝেন তারা তো বোঝেনি, আর যারা বোঝেন না, যারা নতুন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেখানে অবশ্যই আপডেট সবসময় দেওয়া হবে এই কাজের বিষয়ে অন্তত। তো আমি এখান থেকে দেখেন, এখান থেকে একটা হচ্ছে টেস্ট নাম্বার নিয়ে নিই, একবার রিলোড দিয়ে দিই, দেখি আর নতুন কোনো কিছু আসলো নাকি। তো দেখেন একটা রিলোড দিচ্ছে আর অনেকগুলো চলে আসলো। তো আমি এখান থেকে হচ্ছে এই কান্ট্রি, এটা হচ্ছে এখন আপডেটেড আছে, তো আমি এটা নিতে চাইতেছি। তো এটা না নিয়ে আমার এটা ভালো লাগতেছে, তো আমি এটা হচ্ছে কপি করে নিলাম। এই নাম্বারের উপরে ক্লিক করার সাথে এটা কপি হয়ে গেল। এখন হচ্ছে আমি টেস্ট নাম্বারে একটা ক্লিক করব। টেস্ট নাম্বারে ক্লিক করার পরে ওয়েট, এখানে হচ্ছে সার্চে আমি হচ্ছে সিআরএলটা দিয়ে দিব। সিআরএল বলতে যেটা আমরা কপি করলাম সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে প্লাস আইকনে ক্লিক করে আমরা হচ্ছে অ্যাড নাম্বারে ক্লিক করব। আমি এরকম করে ভিডিও বানাচ্ছি কারণ অনেকেই নতুন আছে, অনেকেই বোঝেন না এগুলো কোনো কিছুই, সেজন্য আর কি। তো দিয়ে দেওয়ার পর এখানে ক্লায়েন্ট অ্যাক্টিভ SMS, তারপরে ক্লায়েন্ট সিস্টেম, তারপরে ক্লায়েন্ট অ্যাক্টিভ SMS, এখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার আগে আমি ব্রাউজারটা একটু ছোট করে নেই যেন হচ্ছে ফরগেট করতে সুবিধা হয়। তো এখান থেকে হচ্ছে আমরা এই রেঞ্জটা হচ্ছে ইয়ে করে নিলাম, অ্যাড করে নিলাম। তো এই রেঞ্জের উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে হচ্ছে ফেসবুক লাইটের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এটা হচ্ছে এরকম থাকবে, আমরা হচ্ছে ফরগেট পাসওয়ার্ডে একটা ক্লিক করব। এখানে কাজটা খুবই সহজ, হ্যাঁ।
ফরগেটের উপর ক্লিক করার পর দেখেন আমাদের এরকম আসলো। এখন আমাদের কাজটা কি, এখানে কাজটা হচ্ছে এখান থেকে একটা নাম্বার চাপ দিলেই কিন্তু কপি হয়ে গেল। এখানে পেস্ট করে দিয়ে কন্টিনিউ, পেস্ট করে দিয়ে কন্টিনিউ। দেখেন এখানে কিন্তু এরকম ট্রাই এগেইন আসলো। আমরা হচ্ছে ট্রাই এগেইনে চাপ দিব, দিয়ে এখানে আরেকটা নাম্বার দিয়ে ট্রাই করব। দেখি আমরা কয়টা নাম্বার ট্রাই দিয়ে একটা কোড নিয়ে আসতে পারি। এখানে হচ্ছে বিষয় হচ্ছে রেঞ্জের বিষয়। আমি কিন্তু আগে কিন্তু এই রেঞ্জটাতে কাজ করছিলাম, এটা অনেক ভালো রেঞ্জ ছিল। এখন হচ্ছে এই রেঞ্জটাতে কাজ করতেছি, দেখি এটাতে আইডি টাইডি আসে কিনা। তো যখন আমাদের এরকম অপশন আসবে আমরা হচ্ছে ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করব, দেখি আমাদের এখানে SMS এর অপশনটা আসে কিনা। তারপর হচ্ছে ট্রাই অ্যানাদার ওয়ে, আমাদের এখানে কিন্তু মেইলের অপশন আসছে, এটা দিলে হবে না। তো দেখেন আমাদের এখানে কিন্তু SMS এর অপশনটা আসে নাই, যেটা হচ্ছে আপনারা শুরুতে ভিডিওতে দেখছিলেন। আচ্ছা, আমাদের মনে হয় এই রেঞ্জটা মনে হয় ভালো না, আমি একটু আগের রেঞ্জটা দিয়ে ট্রাই দেই, আগের রেঞ্জের নিচের দিকে নাম্বারটা দিয়ে একটু ট্রাই দেই। আগের রেঞ্জটা একটু ভালো ছিল, কারণ এটা আমি একটু অনেকক্ষণ রিসার্চ করে অনেকক্ষণ ভাবে চিনতে এই রেঞ্জটা নিয়েছিলাম আর কি। দেখেন দুইটা দিলাম, দুইটাতেই নিয়ে নিছে, জানি না কি হয়। তো দেখেন এখানে হচ্ছে গেট কোড, এখানে কিন্তু SMS এর অপশনটা আসছে, এখানেও কিন্তু SMS এর অপশনটা আসছে। তো আমি এখানে SMS এর অপশন দিয়ে কন্টিনিউ করে দিলাম, তাহলে দেখা যাবে আমাদের এখানে কোডটা চলে যাবে। 100টার ভিতর 40-50টাই কোড এখানে রিসিভ হয়ে যায়। দেখেন দুইটা দিয়েছি, দুইটা করে কিন্তু এখানে চলে গেছে। কোডগুলো কই গেছে দেখেন, এখানে নাম্বারটা আছে, নাম্বারের সাইডে এই তো কোডগুলো আছে। তো এই কোডগুলোতে কীভাবে হচ্ছে আপনারা আইডি বের করবেন সেটাও আমি দেখাই দিব। তো আমাদের এখানে কোডগুলো রিসিভ, আমাদের এখানে কোনো কাজ নেই, আমরা এখান থেকে হচ্ছে ব্যাকে করে দিব। আচ্ছা, এখানে ব্যাক করে দেওয়ার পরে দেখেন আমি এখানে হচ্ছে আবার একটা নাম্বার দিয়ে এখানে ট্রাই দিচ্ছি। তো এরকম আসলে ট্রাই এগেইন, ট্রাই এগেইন, তো এরকম করে ট্রাই দিতে হবে। 100টা নাম্বার ট্রাই দিতে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগে, যদি আপনার মনোযোগ থাকে কাজে। ট্রাই অ্যানাদার ওয়ে এখানে একটা ক্লিক করব। আর এরকম আসলে শুরুতে যে আইডিটা থাকবে সেটাই ধরবেন। তো দেখেন এখানে দুইটাই কিন্তু চলে গেছে, একটাতে হচ্ছে SMS এর অপশন আসছে, একটাতে আসে নাই। তো আমরা SMS এর অপশন যেটাতে আসছে সেখানে ক্লিক করে কন্টিনিউ দিব, আর এটাতে ব্যাকে করে দিব। ওকে, আমাদের এটা কিন্তু কোডটা সেন্ড করছে, কিন্তু এখানে এখনো রিসিভ হয় নাই, অনেকগুলো রিসিভ হয় না আর কি। তো আমরা এখানে সময় নষ্ট না করে ব্যাগে দিয়ে আমরা দ্রুত হাত চালাবো। তো আবার দুইটাতে কোড সেন্ড হলো, দেখা যাক কি হয়। তো এখানে যেরকম আসবে, এখানে শুরুতে যেটা থাকবে সেটাতে আপনারা ক্লিক করবেন।
দেখেন এখানেও কিন্তু SMS এর অপশনটা আসলো, এখানে আমরা কন্টিনিউ দিই, দেখি কি হয়। এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করি, এখানে SMS দিয়ে আমরা এখানে কন্টিনিউ করে দিলাম। এই অপশনটা আসলে আমরা এখানে হচ্ছে এখানে লেটারগুলো লিখে দিব, তাহলে দেখবেন আশা করি কোডটা সেন্ড হয়ে যাবে। দেখেন এটার কোড কিন্তু সেন্ড হয়ে গেছে। ওকে, আমরা এখানে কন্টিনিউ করে দিলাম। এক ভিডিওতে আশা করি আমি পুরোটাই কভারেজ করার চেষ্টা করব। তো এটাও কিন্তু ইয়েতে নিয়ে গেছে, ট্রাই অ্যানাদার ওয়েতে নিয়ে গেছে। এখানে হচ্ছে SMS এর অপশন আছে, এখানে ক্লিক করে আমি কন্টিনিউ করে দিলাম। দেখেন আমার কিন্তু অনেকগুলো নাম্বার ট্রাই দিলাম, আমার কিন্তু সময় লাগলো না। এই রেঞ্জটা আমি অনেকক্ষণ ধরছিলাম তো সেই জন্য একটু ঝামেলা করতেছে। এই রেঞ্জটা যখন অ্যাক্টিভ ছিল তখন তো ভালোই করে আসতো, কিন্তু ভিডিও বানানোর জন্য তখন 3-4টা কোড সেন্ড করে ওয়েট করছি আর কি। এগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, কখন কোন রেঞ্জটাতে কাজ হবে আর কি, সেগুলো আমি সব আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো এখন দেখায় যে আপনারা এই কোডগুলো নিয়ে আসলেন, এই কোডগুলো হচ্ছে আপনারা কিভাবে কাজ করবেন আর কি, সেগুলো আমি এখন দেখাবো। হ্যাঁ, আমরা যে আইডিগুলোতে ফরগেট করলাম সেগুলো থেকে কিভাবে হচ্ছে আপনারা ফেসবুক আইডিগুলো বের করবেন, এখন কিভাবে হচ্ছে আমার কাছে সেল করবেন, সেজন্য মাই SMS statics এখানে হচ্ছে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর গেট SMS এখানে একটা আপনারা ক্লিক করবেন। আপনাদের আজকের ডেটে যতগুলো আইডি আছে সবগুলো এখানে শো করবে যখন আপনারা গেট SMS এখানে ক্লিক করবেন। তো আমি এটা একটু ছোট করে নেই। আর হচ্ছে আমার সাইটে হচ্ছে ফরগেট করছি, তো আমরা আইডিগুলো কীভাবে বের করবো সেগুলো হচ্ছে আমি একটু বের করে নেই। তো সেই জন্য হচ্ছে আমি সেন্ড ব্রাউজারে হচ্ছে দুইটা ইয়ে সেট আপ করে রাখছি, দুইটা প্রোফাইল সেট আপ করে রাখছি। তো এখানে হচ্ছে দুইটা প্রোফাইল আছে। এখানে হচ্ছে আমি জাস্ট একটা এক্সটেনশন লাগাই নিব ক্রোম ওয়েব স্টোর থেকে। সেই এক্সটেনশনটার নাম হচ্ছে get token cookie, get token cookie. এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এটা হচ্ছে ইয়ে করে নিই, পিন করে নিলাম। ওকে, এখন এই একটাই থাক আপাতত। এখান থেকে হচ্ছে আমি ফেসবুকে ক্লিক করে ফেসবুক হচ্ছে ফরগেট পাসওয়ার্ড এখানে আমি একটা ক্লিক করে নিলাম। নেওয়ার পরে এটা হচ্ছে আমি হচ্ছে এখানে বুকমার্ক বার করে দিলাম, দিয়ে এখানে হচ্ছে বুকমার্কে রেখে দিলাম। আচ্ছা, আমি এটা হচ্ছে দুইটা ট্যাবে ভাগ করে নিই। এখন হচ্ছে আমি যদি গেট SMS এ ক্লিক করি, আজকের আমার যত আইডি বের হয়েছে সবগুলো এখানে শো করবে। তো আমি এখানে এখন দেখাই। তো দেখেন আমার এখানে অনেকগুলো আইডি চলে আসছে। তো আমি এখান থেকে হচ্ছে একটা এর উপর ক্লিক করি। দেখেন এগুলো হচ্ছে নাম্বার, এগুলো হচ্ছে কোড। তো আমি এখান থেকে হচ্ছে একটা নাম্বার এখান থেকে কপি করলাম। কপি করার পর এখানে হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে সার্চ অপশনে ক্লিক করলাম। আচ্ছা, এখানে এখন হচ্ছে SMS আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করাবো, এখানে হচ্ছে একটা কোড দিতে বলতেছে। এই কোডটা আমরা কই পাবো? দেখেন এখানে নাম্বারের সাথে কিন্তু কোডটা আছে, ওই কোডটা আমরা এখানে দিয়ে দিব। কন্টিনিউ করলাম। আচ্ছা দেখেন এই আইডিটা হচ্ছে আমাদের অ্যাপ্রুভাল চাচ্ছে, মানে হচ্ছে ওই আইডিতে হচ্ছে পারমিশন চাইতেছে। এই আইডিটা আমরা নিতে পারবো না। তো আমরা এখানে হচ্ছে ক্লিয়ার ডাটা করে দিলাম। কাজগুলো খুব ফাস্ট করবেন আর কি। ওকে, আমি ক্লিয়ার ডাটা করে দিলাম। ক্লিয়ার ডাটা এটা হচ্ছে বুকমার্ক বার করে রাখবেন। আমি আবার ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম। এখান থেকে হচ্ছে আমি আরেকটা আইডি নেই। আচ্ছা, এখানে একটা বিষয় হলো যে ৮ সংখ্যার যেগুলো কোড, এই কোডগুলোতে আইডি বের হয় না সহজে। তো আমি এখানে ৬ সংখ্যার যেগুলো কোড, এগুলোতে হচ্ছে আমি এখন ফরগেট করতেছি। তো আরেকটা আসলে এখানে কন্টিনিউ করে দিলাম। তারপরে এই কোডটা এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এটাও আমাদের অ্যাপ্রুভাল চাইলো। তো এইরকম করে আমাদের যত কোড আছে সেগুলোতে চেক দিতে হবে আর কি। চেক দিতে সময় লাগে না, দুইটা ব্রাউজার এখানে খুলে নিলেন, সময় লাগে না। তো দেখেন আমাদের এখানে একটা আইডি চলে আসছে। আমরা হচ্ছে কয়টা ট্রাই দিলাম, 3-4টা ট্রাই দিলাম, সময় কিন্তু লাগলো না, এখানে চলে আসছে। এখানে হচ্ছে এখন পাসওয়ার্ডটা দিতে হবে। এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে। এখানে পাসওয়ার্ড দেওয়ার যে বিষয়টা দেখেন, আমি এখানে একটা পাসওয়ার্ড বানাই, ITZ it's লিখন, আচ্ছা, আপনারা যা ইচ্ছা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনারা যেই দিন আইডিটা সেল করবেন, ধরেন আজকে 28 তারিখ, আমি এখানে হচ্ছে 28 দিয়ে দিলাম। আমি যেহেতু 29 তারিখে সেল করবো, এখানে আমি 29 দিয়ে দিলাম। মানে শেষেটা ডেটটা দিয়ে দিব আর কি। এটা না দিলে কিন্তু আইডিগুলো আমি রিসিভ করবো না। কপি করলাম, এখানে দিয়ে দিয়ে কন্টিনিউ করে দিলাম।
দেখেন আমাদের এটা আশা করি লগ ইন হয়ে যাওয়ার কথা। তারপর এইরকম আসলে আমরা এখানে হচ্ছে হোম বাটনে ক্লিক করবো, এখানে কোনোটাতেই ক্লিক করব না। আচ্ছা দেখেন আমাদের কিন্তু একটা আইডি বের হয়ে গেল। এই আইডিটা অনেক আগেকার, 19 সালের আইডি। তো এই আইডিটা এখন কেউ চালায় না, এই জন্য আইডিটা বের হয়ে গেল। এখন হচ্ছে এখানে কি করব, এখানে যে এক্সটেনশনটা আমরা পিন করে নিলাম, এই এক্সটেনশনের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এটা হচ্ছে আমরা কপি করব। এটা কপি করার পরে আমাদের হচ্ছে আমরা এখানে যে গুগল শিট ইয়ে করব। ওয়েট, আমি যেখানে আইডিগুলো রাখি আর কি সেটা আমি একটু বের করতেছি। তো এখানে আমি আইডিগুলো রাখি। তো দেখেন এখানে হচ্ছে কিভাবে আইডিগুলো রাখি। এখানে শুরুতে যে কুকিটা কপি করলাম সেই কুকিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনারা নতুন আছেন সেজন্য এরকম করে বুঝাইতে হচ্ছে। তারপর ফেসবুক আইডির যে হচ্ছে ইউআইডিটা সেটা কপি করলাম। এটা কপি করে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। আর যে পাসওয়ার্ডটা একটু আগে বসাইলাম সে পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম। এরকম করে আপনারা হচ্ছে শিটগুলো সাজাইবেন, 100, 200, 400 আইডি যা হবে। পরে এই শিটের হচ্ছে শেয়ার অপশনে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করে এই শিটটা আমার কাছে পাঠিয়ে দিবেন। আমি হচ্ছে 12 থেকে 16 ঘন্টার ভিতর রিপোর্ট পাঠিয়ে দেবো আপনার কয়টা আইডি ঠিক আছে এবং আপনাকে পেমেন্টটা করে দেওয়া হবে। তো আজকের মতো এইটুকুই ভিডিও। যারা বোঝেন নাই তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। সেখানে লাইভ হবে প্রতিদিন এই কাজের উপর, এটা খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হবেন এবং সেখানে অ্যাক্টিভ রেঞ্জ দেওয়া হবে, কোন অ্যাক্টিভ রেঞ্জে ভালো কাজ হচ্ছে।